বিষয় হচ্ছে যে খুব স্বল্প সময়ের জন্য আমরা প্রেস মিটের ডাক দিয়েছিলাম। বিষয় হচ্ছে যে এই সময়কালে দেখেছেন যে কসবা কলেজে একজন কলেজের বর্তমান ছাত্রীকে রেপ করেছে এবং এই রেপ কালচার বা এই কালচার, এই মনোজিতের কালচার শুধুমাত্র কসবা কলেজ নয়, পশ্চিমবঙ্গের সব কলেজে জুড়ে চলছে। পশ্চিমবঙ্গের সাথে সাথে আমাদের মুর্শিদাবাদ জেলাতে বেশ কয়েকটা কলেজে খবর আসছে যে এই কালচার দীর্ঘদিন ধরে চলে আসছে, দীর্ঘদিন ধরে চলে আসছে। এই কালচার বন্ধের জন্যে আমরা এসএফআই আগে লড়েছি, বর্তমানেও লড়ব। দীর্ঘদিন ধরে কলেজে তোলাবাজি চলছে। কলেজে ভর্তি শুরু হলে কিছু কিছু বহিরাগত এসে হাজির হচ্ছে কলেজে এবং কলেজে তোলাবাজি শুরু করছে। এই তোলাবাজির বিরুদ্ধে সমস্ত ছাত্রছাত্রীকে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার ডাক আমরা দিচ্ছি। এবং গতকাল গতকাল আমাদের মুর্শিদাবাদ জেলার কান্দি ল কলেজে একটা ঘটনা ঘটেছে, যে ঘটনার ফলে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের যৌথ প্রচার চালাচ্ছে যে এই ঘটনার পেছনে নাকি এসএফআই এর হাত আছে। আমরা খোলা চ্যালেঞ্জ দিচ্ছি তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূলকে, এসএফআই এর একজন কর্মীর নাম তারা বের করে দেখাক। ওই ঘটনার সাথে জড়িত যারা জড়িত আছে, তারা যে ছাত্র সংগঠন করুক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এসএফআই মুর্শিদাবাদ জেলা কমিটি জানাচ্ছে। এবং সাথে সাথে তৃণমূল ছাত্র পরিষদকে ক্ষমা চাইতে হবে, এই দাবি আমরা করছি। যে প্রত্যেকটা কলেজে কলেজে গুন্ডামি, রাহাজানি, মাস্তানি, ধর্ষণ, সিন্ডিকেট চালানো, এই সবের মূল মাথা হচ্ছে তৃণমূল। আপনারা দেখেছেন বেলঘরিয়ার ভৈরব গাঙ্গুলি কলেজে, ভৈরব গাঙ্গুলি কলেজে একজন ছাত্র নেতা সে মদের গ্লাস নিয়ে ইউনিয়ন রুমে নাচছে। এটাই হচ্ছে তৃণমূলের ছাত্র নেতাদের কালচার। কলেজে কলেজে, সারা পশ্চিমবঙ্গের কলেজে কলেজে বহিরাগতদের দাপাদাপি, এই সব মিটবে যদি ইউনিয়ন ইলেকশনটা হয়। এই সরকার ইউনিয়ন ইলেকশন করাতে ভয় পাচ্ছে। ইতিমধ্যে আমাদের কাছে খবর আছে বেশ কয়েকটা কলেজে বেশ কয়েকটা কলেজে ইউনিয়ন রুম খুলে রাখা হয়েছে। এখন অবধি ইউনিয়ন কোর্টের রায়ের পরেও এখন অবধি ইউনিয়ন রুম বন্ধ করা হয়নি। এই ইউনিয়ন রুম বন্ধ না হলে এসএফআই ভবিষ্যতে সেই যেসব কলেজে আমরা এখন নাম উল্লেখ করছি না, সব খবর আমাদের কাছে আছে, যেসব কলেজে ওই ইউনিয়ন রুম খুলে রাখা হয়েছে, তৃণমূলের দাদারা, বাবারা, কাকারা দাদাগিরি চালাচ্ছেন, ইউনিয়ন রুমের থেকে বসে বসে থ্রেড সিন্ডিকেট চালাচ্ছেন, গুন্ডামি চালাচ্ছেন, সেই সব কলেজে কিন্তু অভিযান করা হবে। এসএফআই মুর্শিদাবাদ জেলায় সেই সব কলেজ, এসএফআই মুর্শিদাবাদ জেলা সেই সব কলেজে ঢুকবে, এই দাবি আমরা জানাচ্ছি। এবং সাথে সাথে একথাও আমরা জানতে পেরেছি যে বিভিন্ন কলেজে শেষ এক থেকে দেড় বছরে তৃণমূল ছাত্র পরিষদের পনেরো সালের নেতা, ষোলো সালের নেতা, আঠেরো সালের নেতা, যারা ছিলেন তারা এখন কলেজের স্টাফ হয়ে গেলেন। কি জাদু বলে তারা কলেজের স্টাফ হয়েছেন, এই প্রশ্ন আমরা রাখছি। এবং সেই সবের বিরুদ্ধে আমাদের ওই যারা যারা কলেজে বেআইনিভাবে ঢুকে স্টাফ বলে নিজেদেরকে দাবি করছেন, সবার নামে হাইকোর্টে মামলা চলছে এবং হাইকোর্টে মামলা হবে। এই সব কালচারের বিরুদ্ধে এসএফআই আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। সমস্ত ছাত্রছাত্রীদেরকে ভয় ভীতি কাটিয়ে আমরা আসার দাবি জানাচ্ছি, এসএফআই এর পতাকা তলে আসার দাবি জানাচ্ছি এবং আমার আমরা এই তৃণমূল, দুর্নীতিগ্রস্ত তৃণমূল, ধর্ষক তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই দেওয়ার ডাক জানাচ্ছি। এবং প্রত্যেকটা কলেজে কলেজে, প্রতিটা কলেজে কলেজে যে গুন্ডামির সিন্ডিকেটের রাজত্ব চলছে, কোনো ছাত্রী কোনো ছাত্র ধর্ষক তৃণমূলের দ্বারা অত্যাচারিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, তার বিরুদ্ধে আমরা আজকে একটা কিউআর লঞ্চ করছি। সেই কিউআরে স্ক্যান করে আপনারা আমাদের জেলার পেজে মেসেজে গিয়ে মেসেজ করবেন। আপনাদের প্রত্যেকের পরিচয় গোপন রেখে আমরা যা অভিযোগ অভাব হবে তা নিয়ে আমরা মুভমেন্ট করব। আমাদের এই কিউআর কোডে স্ক্যান করে এই অভিযোগ জানানোর জন্য আহ্বান জানানো হচ্ছে। এইটুকুই বলার বিষয়।
Bangla Today Now.